সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। খাজনা দিতে হবে না এবং নামজারিও করতে হবে না। আমরা এ ধরনের নানা রকম ভুলভাল তথ্য, নানা রকম মেসেজ আমরা ইউটিউবে ভাসতে দেখি এবং সেগুলো আমাদের জন্য খুবই বিরক্তিকর এবং খুবই বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় শ্রোতা, এই ধরনের মেসেজ বা এই ধরনের ভুলভাল তথ্য আসলেই কি সঠিক না আসলে এটা আসলেই মিথ্যা, এ নিয়েই আসলে আজকে আমার আলোচনা। আপনাদেরকে আমি এই সম্পর্কে বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো যে আপনি যদি কোনো জমির মালিক হয়ে থাকেন বা ওই জমির আপনি মালিকানা দাবি করে থাকেন, তাহলে তো আপনার যে কোনো একটা প্রমাণ থাকতে হবে। সেটা হোক আপনার দলিল অথবা পর্চা, এই দুইটা কাগজের মাধ্যমেই কিন্তু আমরা মূলত আমাদের দলিলকে আমরা প্রমাণ করে থাকি। এখন কথা হলো, এই দুটো আপনার আছে, হয় আপনার দলিল আছে অথবা আপনি ওয়ারিশ মূলে আপনি সম্পত্তির মালিক হয়েছেন, সেই ক্ষেত্রে আপনার কাছে আপনার পর্চা আছে, অর্থাৎ আপনার বাবা বা দাদা যে উক্ত জমির মালিক ছিল বা আপনার মা যে উক্ত জমির মালিক ছিল, সেই মূলে আপনার কাছে পর্চা আছে। এখন ব্যাপারটা হলো, পর্চা থাকলেই কি আপনি মালিক হয়ে গেলেন বা দলিল থাকলেই কি আপনি মালিক হলেন? মোটেই কিন্তু তা না। কারণ আপনি মালিক ঠিক আছে, কিন্তু সেই অনুযায়ী সরকারের যে একটা রেজিস্টার বই থাকে, সেই রেজিস্টারে কিন্তু আপনার নামটা ইনপুট করতে হবে, অর্থাৎ অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে কি হবে, সরকার জানবে যে উক্ত সম্পত্তির আপনি মালিক। অর্থাৎ ব্যাংকে যেরকম আমরা টাকা রাখি, সেই ক্ষেত্রে আমাদের যেরকম একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে, সেই অ্যাকাউন্ট নাম্বারে আমরা ক্লিক করার সাথে সাথে আমি কত টাকা উঠিয়েছি, কত টাকা আমার অবশিষ্ট আছে ইত্যাদি সকল ডেটা যেরকম আমরা দেখতে পাই, তদ্রূপ ওই যে খতিয়ানটা খুলব বা খতিয়ানটা খোলা হবে ওই রেজিস্টার বইয়ে, সেখানেও কিন্তু আমাদের ওই খতিয়ানে ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে আমি কতটুকু সম্পত্তির মালিক, আমার কতটুকু বকেয়া খাজনা বাকি আছে, বা আমার কাছে আদৌ সরকার কোনো ভূমি উন্নয়ন কর বা খাজনা যেটাই বলে থাকি সেটা পাবে কিনা। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে কিন্তু আমাকে এই যে নতুন যে খতিয়ানটা সৃষ্টি করতে হবে, সেটার জন্য আমাকে নামজারি করতে হবে। এখন অনেকেই আছে, আমরা ইউটিউবে দেখি যে নামজারি আর করতে হবে না, নামজারি বাতিল হয়ে গেল, নামজারি এটা হয়ে গেল। এই ধরনের সস্তা যারা থাম্বনেইল দেয় এবং এই সস্তা যারা কথাবার্তা বলে, আমি আসলে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এদেরকে এড়িয়ে চলুন।
কারণ যে লোকটা আপনাকে কোনো সঠিক মেসেজ দিতে পারবে না এবং আপনাকে আরও উল্টো বিভ্রান্তের ভিতরে ফেলবে, আপনি অলওয়েজ বিভ্রান্তির ভিতরে থাকবেন, আমার মনে হয় তার থেকে আপনার দূরে থাকা ভালো। এতে কি করে, এতে হবে কি, এতে অন্তত আপনি কিছু বিপদ থেকে অন্তত নিজেকে রক্ষা করতে পারবেন। আমি আসলে এই ভিডিওটা আজকে কেন করলাম, এই ভিডিওটা করার কারণ, আমাকে গতকালকে চিটাগং থেকে এক ভদ্রলোক ফোন দিয়েছে। তাকে এইরকম এক প্রতারক ফোন দিয়ে তার কাছ থেকে বেশ কিছু টাকা নিয়ে গেছে এবং তাকে বুঝিয়েছে যে তার নামজারি করতে হবে না এবং ভূমি উন্নয়ন করও আর দিতে হবে না। সুপ্রিয় শ্রোতা, আমিও হয়তো থাম্বনেইলটা এভাবেই দিয়েছি, কিন্তু আমার থাম্বনেইলের পিছনে বা লাইনের শেষে একটা সাইন অফ ইন্টিগ্রেশন বা প্রশ্নসূচক চিহ্ন আছে। এই চিহ্নটার মাহাত্ম্যই অনেকে বুঝে না, তো এটাও বুঝতে হবে। এরপরে আসুন, তাহলে আমরা কি পাইলাম? তাহলে আমরা পেলাম এটাই যে নামজারি আমাদেরকে করতে হবেই, অর্থাৎ নামজারি ছাড়া আমি উক্ত জমির মালিকানা দাবি করতে পারবো না। নামজারি যদি না থাকে তাহলে আমি ওই জমির মালিক না, ওই জমি আমি কোথাও বিক্রি করতে পারবো না, ওই জমি আমি মর্গেজ রেখে কোনো লোন নিতে পারবো না। অর্থাৎ একটা জমি দিয়ে আইনি যত প্রক্রিয়া করা যায় সেই আইনি প্রক্রিয়া আমি কোনোটিই করতে পারবো না। না পারবো কাউকে হেবা করতে, না পারবো কাউকে দান করতে, না পারবো বিক্রি করতে, না পারবো লোন নিতে, অর্থাৎ কিছুই আমি করতে পারবো না, ভূমি উন্নয়ন করও আমি দিতে পারবো না। তাহলে এটা গেল। এরপর আসুন, অনেকেই বলে যে খাজনা আর দিতে হবে না। হ্যাঁ, খাজনা দিতে হবে না, বিশেষ বিশেষ কিছু ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রগুলোয় যদি আপনারা ডিসি মহোদয়ের কাছে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন এবং সে আপনার ব্যাপারটা যদি যাচাই বাছাই করে দেখে যে আপনি এই ক্যাটাগরির ভিতরে আছেন, তাহলে হয়তো আপনার খাজনা মওকুফ করতে পারে। যেমন আমরা জানি যে ট্রাস্টি কোনো সম্পত্তি, যেমন মসজিদ, মাদ্রাসা, মন্দির বা গির্জা, প্যাগোডা অথবা ঈদগার মাঠ অথবা খেলার মাঠ, যেটা জনগণের, অর্থাৎ জনগণের সম্পৃক্ততা আছে, এই ধরনের যদি কিছু হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে খাজনা মওকুফ হতে পারে। এবং সেই খাজনা মওকুফের জন্য আমি যে বললাম, অর্থাৎ কিছু প্রসিডিউর আছে, এই প্রসিডিউরগুলো মেনটেন করে ডিসি রেভিনিউ শাখা আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সে অনুযায়ী সে একটা তদন্ত করবে। তদন্ত করে যদি দেখে যে না, এটা খাজনা মওকুফ করা যায়, তাহলে আপনার এই খাজনা মওকুফ করে দিবে। আবার ব্যক্তি ক্ষেত্রেও কিছু এরকম আছে, সেই ব্যক্তি ক্ষেত্রে যে জিনিসগুলো আছে সেটা নিয়ে আমি আলাদা আরেকটা ভিডিও করব, এই জন্য এই ভিডিওতে আমি বলছি না। তবে খাজনা কিন্তু আপনাদেরকে দিতে হবে। আমরা জানি যে 2 শতাংশ জমি থাকলেও খাজনা দিতে হয়, খাজনা মওকুফ হওয়ার সম্ভাবনা নেই। এবং 25 বিঘা পর্যন্ত জমি যাদের কৃষি জমি, সেই ক্ষেত্রে খাজনা মওকুফের একটা আইন আছে যদিও, কিন্তু সেটা আইনের জায়গায় আছে এবং সেই আইন বাস্তবায়ন করতে গিয়ে যে শর্তগুলো পালন করতে হয় সেই শর্ত আসলে আমরা কেউই পালন করতে পারি না, যার জন্য খাজনা মওকুফ হচ্ছে না, খাজনা মওকুফের কোনো সম্ভাবনা নেই। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম যে নামজারি আমাদেরকে করতে হবেই, নামজারি ছাড়া আমরা উক্ত জমির মালিকানা দাবি করতে পারবো না। আবার খাজনাও আমাদেরকে দিতে হবে, খাজনা মওকুফের সম্ভাবনা নেই। খাজনা মওকুফ হবে কোন কোন ক্ষেত্রে আমি বলছি, এবং ব্যক্তি ক্ষেত্রেও খাজনা মওকুফ হতে পারে। সেই ক্ষেত্রে কৃষি জমি যদি 25 বিঘে সম্পত্তি এরকম থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে আপনাদের খাজনা কিছুটা মওকুফ হতে পারে। কিন্তু খাজনা মওকুফ হবে এটা বলা যাবে না, খাজনা আপনাকে দিতে হবে। বরঞ্চ খাজনা যদি আপনারা না দেন, বর্তমান যে আইন হয়েছে সেই ক্ষেত্রে পরপর যদি 3 বছর যদি খাজনা আপনি বকেয়া রাখেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে, এবং সেই মামলায় যদি আপনি যথাযথ যদি কারণ দর্শাতে না পারেন তাহলে কিন্তু আপনার জমি খাসও হয়ে যেতে পারে, এবং সেটাও কিন্তু আইনে একদম স্পষ্টভাবে বলা আছে। সুতরাং খাজনা দিতে হবে, খাজনা মওকুফের সম্ভাবনা নেই। যারা এই ধরনের ভ্রান্ত ধারণা নিয়ে বসে আছেন অথবা এই ধরনের ভ্রান্ত মেসেজ যাদের কাছ থেকে আপনারা শুনছেন, আপনাদের জন্য খারাপ কিছু বয়ে আনবে, বরং ভালো কিছু বয়ে আনবে না। সুতরাং আমি আজকে এই আলোচনার মাধ্যমে আপনাদেরকে এই জিনিসটা স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করলাম, কারণ গতকালকে আমাকে যে ব্যক্তি ফোন করলো আমি খুবই কষ্ট পেয়েছি এই ধরনের আসলে ভুলভাল মেসেজ দেওয়ার জন্য। এবং অনেকেই যারা বিশেষ করে গ্রামে সহজ সরল মানুষ, এরা এই ইউটিউব দেখেন, কিন্তু এই ইউটিউব দেখে আপনারা বিভিন্ন প্রতারণার শিকার হন। আমি এরকমও শুনেছি যে অনেকে ফোন দেন, ফোন দেওয়ার পর আপনাদেরকে বিকাশে 500 টাকা দাবি করা হয়, অর্থাৎ আপনি বিকাশে আগে 500 টাকা তাকে দিবেন, তারপর আপনাকে আইনি পরামর্শ দিবে। আসলে আমি খুবই এই কথাটা শুনে মর্মাহত। হ্যাঁ, আপনি ফি একটা নিতে পারেন, সেটা কখন? আপনার কাছে যদি ফিজিক্যালি কেউ কাগজপত্র নিয়ে আসেন, আপনি যদি দীর্ঘ সময় ধরে উক্ত কাগজপত্র পর্যালোচনা করেন, দেখেন, তাকে যদি একটা সাজেশন দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পারিশ্রমিক হিসাবে সে কিছুটা আপনাকে অনার করতে পারে। কিন্তু ফোনে আপনি 2 মিনিট সময় নিলেন বা 30 সেকেন্ড সময় নিলেন, অথবা সর্বোচ্চ 5-7 মিনিট আপনি সময় নিলেন, যদি আপনার সময় থাকে অ্যাভেলেবেল। এখন সেই ক্ষেত্রে যদি এরকম একটা দাবি করা হয়, সেটা আমি জানি না কার কীরকম মনে হয়, বা যারা দাবি করে তাদের কাছে এটা ন্যায্য মনে হতে পারে, কিন্তু আমি মনে করি এটা এক ধরনের মানুষকে আসলে কি বলবো, কষ্ট দেওয়া। কারণ আপনি 2 মিনিট একটা মানুষের সাথে কথা বললেই যে তার কাছ থেকে টাকা নিতে হবে, আমার ব্যক্তিগতভাবে আমি এটার পক্ষপাতী না। যাই হোক, অনেকে আমার সাথে হয়তো একমত হবেন না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক সুপ্রিয় শ্রোতা, যারা আমার সাথে এতক্ষণ ছিলেন, যদি আমার এই কথাবার্তা ভালো লেগে থাকে, আমার এই মেসেজগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনাদের কাছে আমার হাম্বলি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।